Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Probash Info BD চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আছি জহুরুল ইসলাম খান। আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। যে কথা বলছিলাম বন্ধুরা, আজকে আমাদের আলোচনা ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন থাম্বনেল দেখেই। সংযুক্ত আরব আমিরাতে দুবাই আপনি ইনভেস্টর বা পার্টনার ভিসা করতে গেলে কি কি ডকুমেন্টস প্রয়োজন, কিভাবে এটা করবেন এবং কি কি সুবিধা আপনি পাবেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন, কোথাও মিস হয়ে যেতে পারে, না টেনে পুরোটা সম্পূর্ণ শেষ করেন। পার্টনার ভিসা করতে গেলে সংযুক্ত আরব আমিরাতে প্রথমে আপনার একটা ভিজিট ভিসা করতে হবে 2 মাসের। 2 মাসের একটা ভিজিট ভিসা নিয়ে নিতে হবে। তারপর আপনাকে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাতে হবে। ওখানে ভিজিট ভিসা যাওয়ার পর ওখানে আপনি একটা লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। সেটা যে কোনো ধরনের লাইসেন্স, আপনি জেনারেল ট্রেডিং হতে পারে, আপনি গ্রোসারি হতে পারে, মুদি দোকান বা মেনটেনেন্স, যে কোনো ধরনের আপনি বিজনেস করবেন, সেই বিজনেসটাকে আপনাকে চুজ করে নিতে হবে। তারপর আপনি নাম নির্ধারণ করতে হবে। ধরুন আপনি একটা গ্রোসারি শপ ওপেন করবেন, ধরুন মদিনা স্টোর একটা নাম সিলেকশন করলেন, এটার আপনি অংশীদার হবেন। একক মালিকানা যদি হন সেক্ষেত্রে আপনি ইনভেস্টর হবেন, আর যদি একটা অংশীদার নেন তাহলে একটা পার্টনার হবে। আমি প্রথমে আসি, আপনি একটা একক মালিকানা আপনি করবেন ইনভেস্টর হিসাবে। তো আপনার লাইসেন্সটা প্রথমে আপনি ক্রিয়েট করবেন, সেখানে আপনার নাম চলে আসবে। তারপর আপনার একটা ইনভেস্টর ভিসা বের হবে। ভিসা বের হওয়ার পর আপনার ভিজিট ভিসাটা ক্যান্সেল করে ওই ভিসার পারমিট নিয়ে আপনি একটা ইন আউট করতে হবে। পার্শ্ববর্তী মিডল ইস্টের কান্ট্রি যে কোনো একটাতে আপনি গিয়ে আবার আসতে হবে। ইন আউট সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে মেডিকেল করার জন্য নির্দেশ দিবে। একটা মেডিকেল সম্পূর্ণ হয়ে গেলে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আসার পর আপনি ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য যাবে। স্ট্যাম্পিংটা হয়ে গেলে আপনি আইডির জন্য ফিঙ্গার দিবেন। তো আইডি ফিঙ্গার হয়ে গেলে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার এমআরএস আইডি চলে আসবে। এ হলো আপনার পার্টনার ভিসার প্রসেসটা আপনি সম্পূর্ণ হলো। দেন আপনি তারপরে আপনি এই পার্টনার ভিসা দিয়ে কী কী সুবিধা পাবেন, আপনি ওই বিজনেসটা অন বিজনেস যেহেতু নিজের, আপনি সেই ক্ষেত্রে আপনি ওখানে বিজনেস করতে পারবেন। আপনি চাইলে এখানে আরও কয়েকটা লোক আপনি সহযোগী হিসাবে আপনার ওই দোকানের পারপাসে বা ওই শপের পাশাপাশি আপনি নিতে পারবেন। আপনি এই ভিসা দিয়ে আপনি যতবার খুশি আপনি বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, আপনি এই সুবিধা পাবেন। আপনি আরও কয়েকটা ভিসা আপনি চাইলে ওখানে ওপেন করতে পারবেন। আপনি পার্শ্ববর্তী মিডল ইস্ট কান্ট্রি আছে, বিভিন্ন রাশিয়ার পার্শ্ববর্তী দেশ আছে, সেগুলো আপনি অন আরাইভেলে আপনি প্রবেশ করতে পারবেন। যেমন আপনি ওমানে যাইতে পারবেন অন আরাইভেল, মিশরে যাইতে পারবেন এই পার্টনার ভিসার আইডি দিয়ে বা ইনভেস্টর ভিসার আইডি দিয়ে। অন্য অন্য উজবেকিস্তান, কাজাকিস্তান আপনি এগুলো প্রবেশ করতে পারবেন। পার্টনার ভিসার বিশাল সুবিধা। পার্টনার ভিসা থাকলে পরে আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, ব্যাংকে আপনি আনলিমিটেড লেনদেন করতে পারবেন, দুবাইয়ের মধ্যে আপনি টাকা পাঠাইতে পারবেন, টাকা আনতে পারবেন, সকল লেনদেনই আপনি এখানে করতে পারবেন স্মুথলি পাবে। পার্টনার বিষয় হলো একটা অনেক স্ট্রং বিষয়। আপনি পার্টনার ভিসা থেকে পরবর্তী যদি আপনি চান এটা ক্যান্সেল করে আপনি হাই প্রফেশন বিষয়ে আপনি কনভার্ট করবেন, সেটাও আপনার সম্ভব। সেক্ষেত্রে আপনার ডিগ্রি পাস সমমান বা অনার্স কমপ্লিট করার সার্টিফিকেট থাকতে অরিজিনাল, সেই সার্টিফিকেট ফরেন মিনিস্ট্রিতে অ্যাটাস্টেশন করে আপনি চাইলে ওখানে পার্টনার ভিসা আবার ক্যান্সেল করে আপনি হাই প্রফেশন কোনো ভালো একটা পোস্টে ম্যানেজার হিসেবে আপনি ভিসা করে নিতে পারবেন। চাইলে সেখানে আপনি জবও করতে পারবেন, যে ব্যবসা ক্লোজ করে আমি আপনার জব করব, সেটাও সম্ভব। পার্টনার ভিসার বিশাল সুবিধা ভাই সাহেব, পার্টনার ভিসাটা যদি আপনি করে যান, পার্টনার ভিসা করে ফেলেন, সেক্ষেত্রে আপনি অনেক সুবিধা পাবেন। পার্টনার ভিসা, ইনভেস্টর ভিসা একই ধরনের ক্রাইটেরিয়া, আপনি এটা করে সুবিধা পাবেন। পার্টনার ভিসায় আপনি চাইলে বাংলাদেশে অবস্থান করতে পারবেন, ওখানেও আপনি অবস্থান করতে পারবেন, আপনার লোকের মাধ্যমে আপনি বিজনেসটা চালু করতে পারবেন। এই হলো পার্টনার ভিসা এবং ইনভেস্টর ভিসার অনেকগুলো সুবিধা আপনি পাবেন। পার্টনার ভিসা করতে গেলে আপনি প্রথমে আবারও বলি যে একটা ভিজিট ভিসা করে নিতে হবে 2 মাসের, তারপর আপনি ওখানে একটা লাইসেন্স ওপেন করতে হবে, লাইসেন্সের এগেইনস্ট আপনার নাম আসবে, তারপর আপনার ভিসা হবে, দেন আপনি এই বিষয় থেকে আপনি সকল সুবিধাগুলো পাবেন। বন্ধুরা, আমার মেসেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি, জহুরুল ইসলাম খান। পরবর্তী দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।